এই ভিডিওটা আমি পেয়ে গেলাম বুঝলি। আমি এত কষ্ট করে ভিডিওটা করলাম আর তুই নেপো হয়ে দই মেরে দিয়ে চলে যাবি, সেটা কি কখনো হয় বড় দিদি? আহির দিদিটাকে ফোন করে হুমকি দিয়েছিলিস তো? আহির দিদিকে বলেছিলিস তো আমার নামে কেস করতে, তাই না? অস্বীকার তো করিস না, আহির দিদিকে যে এই বাড়িটা থেকেই ফোন করা হয়েছিল সেটার প্রমাণ আমি পেয়ে গেছি।
রাঙা, এসব তুই কি?
আরে দাঁড়া দাঁড়া, এত লাফালাফি করে চমকাস না। তুই হয়তো ভুলে গেছিস যে পুলিশ স্যারের সাথে আমার খুব ভালো পরিচয়টা আছে, আর একটা ফোন কোথা থেকে এসেছে সেটা খুঁজে বের করা তো পুলিশ স্যারের বাঁয়ে হাত কাছে। আমার আগেই সন্দেহটা হয়েছিল, কারণ যেখানে ঘটনাটা ঘটেছিল সেখানে তো আর কেউই ছিল না। তবে ক্যামেরাটা কে নিয়ে গেল? উড়নবাবু, আর চিন্তার কিচ্ছু নাই রে, আমি সব সমস্যার সমাধান করে ফেলেছি। এবার তুই বড়বাবু আর মাকে গিয়ে বলতেই পারিস যে তুই আহির দিদিটাকে বিয়ে করবি, আর ডিভোর্সের কাগজগুলো না আমাকে সই করতে হবে তো, সেটাও আমি করে দেব। আমি এখন যাই বুঝলি, আমাকে একাডেমিটাতে যেতে হবে, কই আমাদের তীরন্দাজি প্রদর্শনীটা আছে না, সেটা প্র্যাকটিসটা হবে। শুন সকলে, এটা কিন্তু কোনো তীরন্দাজির কম্পিটিশন তো নয়। এই প্রদর্শনীটাতে আমাদের সঙ্গে কারোর হার জিতের কোনো সম্পর্কটা নাই। এটাই কিন্তু সববার আগে আমাদের মাথায় রাখতে হবে। একাডেমি আমাদের দায়িত্বটা দিয়েছে যাতে আমরা দেশ বিদেশের অতিথিদের সামনে ভালো করে তীরন্দাজির খেলা দেখিয়ে ওদের মন ভরিয়ে দিতে পারি, ওদেরকে একদম তাক লাগিয়ে দিতে পারি। আমাদেরকে প্রমাণ করতে হবে যে আমরা এক একজন খুব ভালো তীরন্দাজ, আমরা তীর ধনুকটা দিয়ে খুব ভালো খেলা দেখাইতে পারি। আমাদের হাতে যদি তীর ধনুক আসে তাহলে আমরা তাহলে আমরা সবচেয়ে শক্তিশালী হয়ে উঠি, এমনকি আমরা আকাশে রামধনু অব্দি এঁকে ফেলতে পারি। সেটাই আমাদেরকে সকলের সামনে দেখিয়ে দিতে হবে, ঠিক আছে? আমাদেরকে প্রমাণ করতে হবে যে তীর ধনুক দিয়ে আমরা অনেক কঠিন লক্ষ্যভেদও অনেক সহজে করে ফেলতে পারি। আর একটা কথা কিন্তু ভুললে চলবে না, এটা কিন্তু আমাদের একাডেমির সম্মানের প্রশ্ন, সবার আগে এটা মাথায় রাখবি, বুঝতে পেরেছিস?
শেষে কিনা রাঙামতির লিডারশিপে আমাকে এক্সিবিশনে পার্টিসিপেট করতে হবে।
Rangamati Tirandaj সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে সাড়ে সাতটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।